আমরা এখন চলে আসছি আলাদা একটি প্যাভিলিয়নে, এখানে মুলতান। এই নাও নাও নাও, কি আছে? ম্যাম নানিক আমি নি। ধরো তো এটা কি কি আছে এটা?
স্প্যানিশের প্রোডাক্ট। এখানে রয়েছে রেনবেল ক্রিম, মানে মেস্তা রিমুভ করার cream, eye cream, face cream, eye cream, hair lotion, এই যে day cream, night cream, olive oil রয়েছে। এখানে হ্যান্ড ড্যান্ড্রফ শ্যাম্পু রয়েছে। নর্মালি শ্যাম্পু আর কন্ডিশনার মিক্স করা আছে। নর্মালি আমরা যখন তাড়াহুড়ো করে যখন বের হতে যাই, শ্যাম্পু উইথ কন্ডিশনার একসাথে করা হয় না, আর কন্ডিশনারের জন্য এক্সট্রা সময় দেওয়া লাগে, তখন আপনারা একভাবে ইউজ করতে পারবো। আমাদের এই যে শ্যাম্পু উইথ কন্ডিশনার মিক্স করা আছে, এর মধ্যে শ্যাম্পু উইথ কন্ডিশনার মিক্স করা রয়েছে। আর এটা হলো আমাদের ড্যান্ড্রফ ক্রিম, মানে হেয়ারের স্ক্যাল্পে প্রবলেমস থাকলে, খুশকির প্রবলেমস থাকলে তার জন্য আপনি এটা ইউজ করতে পারেন।
ও হ্যাঁ,
অল প্রোডাক্টে 20% ডিসকাউন্ট রয়েছে।
এখন বর্তমানে আপনাদের কাছে এই প্রোডাক্টগুলোই আছে, তাই তো?
জি জি জি
আপনাদের কি আর অন্য কোথাও শোরুম আছে না এটাই আপনাদের?
জি জি জি।
কোথায় কোথায় শোরুম আছে?
যমুনা ফিউচার পার্কে, আগোরা স্বপ্ন, মিনা বাজার, অল জায়গায় প্রোডাক্ট রয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
ওয়েবসাইট আর ফেসবুক লিঙ্ক এই যে এই জায়গায় দেওয়া আছে। আমাদের এই জায়গায় ওয়েবসাইট অ্যান্ড ফেসবুক লিঙ্কও দেওয়া আছে, jusera.com, www.jusera.com, আর ফেসবুক পেজ হচ্ছে www.withjusera।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে, thank you.
Sir আপনার নাম নাম্বারটা একটু দাও।
অবশ্যই 01774 30 774 30, হ্যাঁ ঠিক আছে, 309395।
নাম?
Anu. Thank you, thank you, bye. এখানে আমরা দেখতে পাচ্ছি টমিকা একটা প্যাভিলিয়ন দেখতে পাচ্ছি। এখানে আসলে ভালো বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখা যাচ্ছে, ভালোই লাগবে এটা আসলে। Friends, you can see in front of me another furniture showroom here, and its name is JMG. It's really very good furniture, and you can come here to visit here, and you can see in front of me that there and they are giving a lot of discount. If you want to buy, you can come here, and you can see a lot of various type of furniture here, and this price is 15,505. Oh my god, it's really so high, I think. But their furniture is really fantastic and attractive, and the design is really so beautiful. You can see JMC, and their pavilion is really so fantastic and nice, and chair style, dining style is really nice.
The price is looking so high. Oh my god, its price is 1,09,440 only. It's too high. It's only for rich people, not poor people. <laughs> Here you can see in front of me Thailand, product of Thailand. People come here and kids, you can buy kids materials here. A lot of doll here and it's really so beautiful. অসংখ্য সুন্দর কিছু প্রোডাক্ট দেখা যাচ্ছে, বিশেষ করে ব্যাগ, তারপরে কসমেটিক সামগ্রী, এবং এগুলো আসলে খুব সুন্দর।
স্কিন কেয়ার আছে।
হ্যাঁ দেখছো, ওই যে আপু দেখাইছে তখন দেখছি।
ইউজ করে দিয়েছি, সোয়াচ করে, সোয়াচ করে দেখ।
হ্যাঁ, না না, আমরা এগুলো দেখে তো বুঝতে পারবো না।
দেখলে আপনি তো ইয়ে বুঝতে পারবেন কনসিস্টেন্সিটা, যে অন্যান্য যে লোশনগুলো থাকে সেগুলোর তুলনায় আমাদেরটার ঘ্রাণ কেমন বা স্মুথনেস কেমন।
এটা কি লোশন? এটা?
জি জি, লোশন। এটার মধ্যে এই অলিভ অয়েলটা ইউজ করা হয়, এটা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এটা ইউজ করা হয় আমাদের লোশনটার মধ্যে, যার কারণে আপনার 12 ঘন্টা এটা লাস্টিং করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অনেক লোশনে হয় একটা চিটচিটে ভাব এসে যায় গরমে ঘেমে গেলে, কিন্তু আমাদের এটাতে হয় না, একবারে স্মুথলি মিশে যায় আপনার স্কিনের সাথে, আর রুক্ষও হবে না, একদম দেখবেন আপনার স্কিনটা কেমন চকচকে থাকবে।
আচ্ছা, এখানকার প্রোডাক্ট লেখা আছে প্রোডাক্ট অফ স্পেন।
জি জি, আমাদের এখানে স্পেন থেকে হচ্ছে কাঁচামালটা আসে, জাস্ট আমরা বাংলাদেশে প্যাকেজিংটা করি।
আচ্ছা, তার মানে মানে প্রোডাকশনটা এখানে নয়, কাঁচামাল বাইরে থেকে আসে, তাই তো?
জি জি, রংপুরে আর কি আমাদের ফ্যাক্টরি, ওখান থেকে আর কি।
রংপুরে কোথায় আছে?
রংপুরের হচ্ছে এক্সাক্ট ঠিকানাটা আমার মনে আসছে না, পীরের বাগ না কেমন।
না, আমরা ওইদিকে থাকছি তো, আমি আপনার গাইবান্ধা রংপুর ওদিকে ছিলাম কিছুদিন, তার জন্য বললাম। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তো বিভিন্ন কোম্পানি ছড়াই ছিটে আছে, এটা তো বলা সম্ভব না, তাই না?
জি, এক্সাক্ট ঠিকানাটা মানে বলতে পারছি না, কারণ আমরা তো এখানে কন্ট্যাক্টে আছি। জি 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 জি, এগুলো জি জি,
তাহলে আপনাদের আছে রংপুরে। আচ্ছা, না স্মেলটা ভালো আছে।
এটা অনলাইনেও আপনি পাবেন, তারপরে হচ্ছে যে আগোড়া, তারপরে হচ্ছে প্রিন্স বাজার, আরোগ্য, এগুলোতে
হুম হুম। এখন মনে করেন যে আমরা আপনাদের এখান থেকে এখন প্রোডাক্ট কিনে নিয়ে গেলাম, পরবর্তীতে আমরা ধরেন এই সেম প্রোডাক্ট কোথা থেকে পাবো?
আপনি হচ্ছে আমাদের অনলাইন পেজে অর্ডার করতে পারেন, ফ্রি হোম ডেলিভারি পাবেন। আর হচ্ছে তাছাড়া যদি আপনি চান যে আপনার মানে নিকটস্থ কোনো সুপার শপ থেকে আপনি নিতে, তাহলে হচ্ছে আগোড়া থেকে নিতে পারেন বা প্রিন্স বাজার থেকে নিতে পারেন, তারপরে হচ্ছে মিনা বাজার থেকে নিতে পারেন।
ও হ্যাঁ হ্যাঁ। ও মানে আপনি এই প্রোডাক্টটা আমি অনলাইনে হচ্ছে আপনি ওদের কাছে তো ওই পাবো না অনলাইনে তো?
জি জি, আমাদের অনলাইনের পেজই আছে, আপনি জুসেরা লিখে সার্চ করলে ওখানে অনলাইন পেজটা আসবে, আপনি ওখানে অর্ডার করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমরা তো এই সেম প্রোডাক্টটাই পাবো, তাই না?
জি জি, সেমই দেওয়া থাকবে সব।
না আসলে
আর আমাদেরটা হচ্ছে হালাল প্রোডাক্ট স্যার, এটার মধ্যে কোনো ভেজাল মিক্স করা থাকে না।
না, এটা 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 গন্ধটা ভালো আছে।
আর খার অনেক। জি।
তুমি কি এটা কিনবে?
টাকা দাও।
হ্যাঁ, টাকা লাগবে? How much money? How much? Only 500?
ওয়েট, এটা ধরো তো, একটু ধরো তো, এটা ধরো, এটা ধরো। প্রোডাক্ট সম্বন্ধে আপনারই ভালো লাগলো। তা এটা সেন্টটা অনেক সুন্দর আছে।
জি, ইউজ করে দেখতে পারেন।
এটা এখন ডিসকাউন্ট কত পার্সেন্ট দিচ্ছেন আপনার প্রত্যেক প্রোডাক্টে?
এটা হচ্ছে 20% ডিসকাউন্ট পাবেন। এটা হলো আপনার 490 টাকা আছে, তো ডিসকাউন্টে আপনার 400 টাকা আসবে।
হ্যাঁ, অনলাইনে কি আমরা যখন কিনতে পাবো
অনলাইনে তখন আমাদের তো অফার চলতেই থাকে সারা বছর।
তখন কি রেট কম থাকবে?
আপনার যদি ধরেন আপনি আপনার নাম, ফোন নাম্বারটা আমাদের কাছে দিয়ে যান, তো সেক্ষেত্রে আমরা SMS এর মাধ্যমে কোনো অফার থাকলে আপনাকে সেটা আমরা জানিয়ে দিব যে স্যার এটা হচ্ছে নতুন অফার আসছে, আপনি চাইলে আপনার নিকটস্থ যে কি বলে সুপার শপগুলো আছে সেখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ও, আপনারা তো কোম্পানির এই কোম্পানির প্রতিনিধি হিসেবে কাজ করছেন, তাই না?
জি জি।
আপনারা তো এই মেলার পর তো আর থাকবেন না।
না, মেলার পরে থাকবো না ঠিক আছে, বাট আপনাকে কল করা হবে বা SMS করা হবে কোম্পানি থেকে।
হ্যাঁ মানে ঘটনা হচ্ছে এখন বর্তমানে আপনারা এই প্রোডাক্টের সম্পর্কে আমাদেরকে বিষয়গুলো অবগত করছেন, প্রোডাক্ট সম্বন্ধে আপনারা কি করছেন, তাই না?
জি জি।
তো কোম্পানি তো প্রোডাকশন তো সবসময় থাকবে এবং এ তো আছে।
জি, এটা হচ্ছে সবসময় অল টাইমই পাওয়া যায়। আমাদের কোম্পানিটা হচ্ছে স্পেনের আর কি, তো তো সব জায়গায় হচ্ছে এটা চলছে, সবাই ইউজ করছে, ভালো রেজাল্টও পাচ্ছে।
হুম হুম, তাই না? প্রোডাক্ট আমার মনে হয় ভালো হবে, কারণ হচ্ছে সেলটা ভালো আছে।
আর আমাদের এই অলিভ অয়েলটা হচ্ছে সম্পূর্ণ অর্গানিক, এটাতে কিন্তু জয়তুনের তেল মিক্স।
অলিভ অয়েল তো বেশিরভাগ স্পেনের জন্য বিখ্যাত, স্পেনের স্পেন।
জি জি। এইটাতে হচ্ছে আপনার জয়তুনটা ইয়ে করা হয়, আর এটা প্রথম মানে প্রেস করার পরে যে তেলটা বের হয় ওই তেলটা দিয়ে আর কি আমাদের এটা, মানে অনেকে আছে অনেকবার প্রেস করার পর অনেক তেল বের হয়, কিন্তু আমাদের এটা দেখুন আপনি একদম স্বচ্ছ, কিন্তু ঘোলাটে কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দেখবেন অন্যান্য যে অলিভ অয়েল গুলো থাকে সেগুলো খোলার পরে 2 থেকে 3 মাস পর একটা কাস্টে গন্ধ আসে।
আপনাদের এখানে তো সবই তো মানে বিশেষ করে ফিমেল মেয়েদের জন্য পড়ে, ছেলেদের জন্য কি আছে?
এগুলো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে।
তাই
জি, আবার হোম কেয়ারের জন্য আছে এখানে আপনি দেখতে পারেন ব্লিচটা আছে। এটা হচ্ছে যে চুলায় যে আপনার একদম কড়া দাগ পড়ে যায়, সেই কড়া দাগটা তোলার জন্য আর কি বেস্ট।
চুলার জন্য।
হ্যাঁ, তারপর হচ্ছে অনেক সময় হয় না অ্যাডজাস্ট ফ্যানের মধ্যে একদম কালচিটা পড়ে যায়, তো ওইখানে এটা জাস্ট আপনি প্রেস করার পরে ওই ময়লাটা একা গলে পড়বে, জাস্ট আপনি একটা ন্যাকড়া দিয়ে মুছে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টগুলো কি মানে অনলাইন ছাড়া তো পাওয়া সম্ভব না?
অনলাইনে সম্ভব, ওই যে আপনি সুপার শপে পারবেন।
মার্কেটে তো অ্যাভেলেবল না, নিলেও অনলাইন থেকে নিতে হবে। সুপার শপে,
জি জি। মিনা বাজারে, প্রিন্সে।
মিনা বাজারে পাওয়া যাবে, মিনা সুপার শপগুলোতে।
জি জি।
ঠিক আছে আপু, thank you আপনার ইনফরমেশন দেওয়ার জন্য।
জি, আপনাকেও thank you, ভালো।
আচ্ছা জি, ওকে, জি। বিভিন্ন প্যাভিলিয়ন ঘুরে এখন আমি বাইরে বের হয়ে যাচ্ছি। ভালোই লাগলো, সবার সাথে কথাবার্তা বললাম, অনেক আনন্দ লাগছে। এবং এখানে অনেক দর্শনার্থী দেখা যাচ্ছে, বিশেষ করে বাইরের দর্শনার্থীরাও দেখা যাচ্ছে এবং দেখতে পাচ্ছি কিছু বিদেশিরাও ঘোরাঘুরি করছে এখানে। যাই হোক, সব মিলায় ভালোই লাগলো। হাতিমের শোরুমটা আমি দেখালাম একটুখানি আপনাদেরকে, আপনাদের অনেক ভালো লাগবে। এটা প্রথমে দেখিয়েছি আপনাদেরকে এবং এটা অনেক সুন্দর এবং বিউটিফুল। হ্যাঁ, সর্বশেষ আমি আপনাদের জন্য আরও অনেক ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।